মানিকগঞ্জ জেলার মুখরোচক একটি খাবার নাম হচ্ছে কাসুন্দি। খাবারের স্বাদ বাড়িয়ে দিতে এই কাসুন্দির জুড়ি মেলা ভার। দীর্ঘদিন যাবৎ এই মানিকগঞ্জ জেলায় যিনি কাসন্দ বিক্রি করে থাকেন, বাদল বাবু, বাদল দা, বাদল কাকা, আমরা তাকে অনেক নামেই ডেকে থাকি। আজকে সেই বাদল কাকার কাসন্দি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং যিনি এই কাসন্দি বিক্রি করেন সেই বাদল কাকা, আজকে বাদল কাকার সাথে আমরা একটু কথা বলবো। কেমন আছেন কাকা?
ভালো আছে।
ভালো আছেন?
হ্যাঁ।
তো আমরা ছোটবেলা থেকে দেখে আসছি আপনি এই কাসন্দ বিক্রি করেন। তো একটু আপনার কাছে জানতে চাবো, আপনি কত বছর যাবত এই কাসন্দ বিক্রি করেন?
গন্ডগোল হচ্ছে।
গন্ডগোল?
25শে আমার গন্ডগোল ছিল।
আচ্ছা আচ্ছা, গন্ডগোল মানে হচ্ছে সেই 1971 সন।
হ্যাঁ।
আচ্ছা, এই যে যে কাসন্দ বিক্রির যে পেশা, এই পেশায় প্রথম কিভাবে আসলেন? এই বুদ্ধি আপনাকে কে দিল বা পরামর্শ কে দিল, নাকি নিজে থেকেই?
নিজের থেকে।
আচ্ছা, এখন এই কাসন্দি বানানোর প্রথম কারিগর আপনার কে? কে আপনাকে প্রথম দেখাই দিল?
আমার মা দেখাই দিচ্ছে।
আপনার মা?
হ্যাঁ।
সেটা আপনি ধরে রেখেছেন। এখন কি এই কাসন্দ আপনি নিজেই তৈরি করেন নাকি আপনাকে কেউ সহযোগিতা করে?
আমার বাড়ি আলে সহযোগিতা করে।
আপনার বাড়িওয়ালি সহযোগিতা করে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কাসন্দের আমরা জানি যথেষ্ট সুনাম রয়েছে। তো এই প্রতি কেজি কাসন্দ কত টাকা দরে বিক্রি করেন?
200, 260।
200, 260। আচ্ছা, কোন শ্রেণীর ক্রেতার আসলে আপনার এই কাসন্দির ক্রেতা?
সব নিয়ে খায়।
সব শ্রেণীর ক্রেতারাই খায়।
হ্যাঁ।
আপনাকে মানিকগঞ্জ টাউনেও মাঝে মাঝে আমরা দেখে থাকি। তো মানিকগঞ্জ টাউনে কারা মূলত আপনার ক্রেতা, কারা বেশি কিনে?
সকলতে এক সমান।
অফিসার লেভেলের তারাও কি কিনে?
আমার কাছে কেনে না, আমার খবর দেয়, এক চানাচুর এলাকা নিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, তারা মধ্যস্থতাকারী হিসেবে আপনার কাছ থেকে নিয়ে চানাচুরওয়ালারা দেয়। আচ্ছা আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
পাতরাইল।
পাতরাইল, এটা কোন জেলা?
এটা মানিকগঞ্জ জেলা।
ও আচ্ছা আচ্ছা, কোন ইউনিয়ন এটা?
দিঘি ইউনিয়ন।
ও, দিঘি ইউনিয়নে। সংসার জীবন আপনার কে কে আছে?
দুইজন।
দুইজন কি?
আমি, আমার বাড়ি এলাকা।
আচ্ছা, সন্তান নাই?
সন্তান তিনজন বিয়ে হয়ে গেছে।
ছেলে কয়জন, মেয়ে কয়জন?
ছেলে নাই, তিন মেয়ে।
ও, তিন মেয়ে বিয়ে দিয়ে দিয়েছেন। আচ্ছা, তো এই যে মানে কাসন্দ বিক্রি করেন, এই কাসন্দ বিক্রি করে তাতে আপনি চলতে পারেন, ভালো চলেন?
মোটামুটি চলে আর কি।
মোটামুটি চলেন। কোনো সরকারি সহায়তা পান নাকি আপনি?
পাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
যেটা পাই এটা না করুন কেন?
হ্যাঁ, তো ঠিক আছে, আপনার জন্য শুভকামনা থাকলো। হ্যাঁ, আপনি আরো আগামী 50 বছর আমাদের এই কাসন্দি খাইয়ে যাবেন, এই দোয়া রইল আপনার প্রতি। ধন্যবাদ আপনাকে।